নমস্কার, আমি ত্রিস্রোতা মাঝি। স্বামী শ্রীধরানন্দ মহারাজের লেখা গল্পে কবিতা বইটি থেকে একটি কবিতা পাঠ করছি। কবিতা মেয়ে রূপে মা। সে অনেক দিন আগের ঘটনা, মানুষের মুখে মুখে হয়েছিল রটনা। গ্রাম বাংলার কোনো এক জমিদারের ঘরে দশভুজার আরাধনা হতো অনেক বছর ধরে। কয়েকটি গ্রাম নিয়ে জমিদার থাকে, সবাইকে দেয় সমদৃষ্টি, বিভেদ নাহি দেখে। শস্য শ্যামল ভরা যেন সবুজের দেশ, গাছে গাছে কলরব, কত পাখির সমাবেশ। গ্রামের মধ্যে দিয়ে নদী বয়ে চলে, এঁকে বেঁকে বহু দূরে চোখে নাহি মেলে। জেলেরা মাছ ধরে জোয়ার ভাটার টানে, মাঝিরা পাল তোলে ভাটিয়ালির গানে। চাষি ভাই ফসল ফলায় গ্রামের মাঠে মাঠে, দল বেঁধে গরু চড়ে যখন রঙিন সূর্য ওঠে। সৌন্দর্যময় পরিবেশে সকলের সুখে দিন যায়। তার মধ্যে জমিদারের কেবল একটি দুঃখ রয়, জমিদারের সংসারে কোনো মেয়ে সন্তান নাই। তাই ব্রতী হয়েছেন মেয়ে রূপে দশভুজার আরাধনায়। বছরান্তে মেয়ে যখন বাপের বাড়ি আসে, গ্রামবাসীরা মেতে ওঠে আনন্দে মিলেমিশে। পুজোর কয়দিন ভোজনে আর নাচে গানে হয় ভরপুর। লোকজনের আসা যাওয়া হয় কাছে কিংবা আসে থেকে বহু দূর। জমিদার ব্যস্ত থাকে নিজের মেয়ে জামাইয়ের সেবায়। দশমীতে বিদায়তে জমিদার কেঁদে আকুল হয়। জমিদার দশভুজার পুজো করে নিজ সন্তান জ্ঞানে। তার যে কোনো মেয়ে নেই, বাহিরের কেহ না জানে। দীর্ঘ বছর পুজো হলো, জমিদারের কর্মক্ষমতা হলো শেষ। কালক্রমে নশ্বর দেহ ভোগে তার বার্ধক্যজনিত ক্লেশ। জমিদার ক্লান্ত ও শ্রান্ত, দুর্বল শরীর ও মনে কেঁদে বলে, মারে, তোর পুজো আর করিব কেমনে? জামাই ঘরে ধৈর্য ধরে তুই থাকিস কষ্ট করে, আমার দেহান্ত হলে একটু দেখা দিস মোরে।
মায়ের পুজো এসে গেল পঞ্চমীর সন্ধ্যাকালে। এমন সময় নদীতে জাল ফেলে মাছ ধরতেছিল এক জেলে। জেলে দেখতে পেল একটি মেয়ে দাঁড়িয়ে নদীর তীরে। তাকে ডাকছে বলে, ও বাবা, আমায় একটু দাও না পার করে। জেলে বলে, ও মেয়ে, যাবে কোথায় একা একা, এলো সন্ধ্যা হয়ে। মেয়ে বলে, যাব বাপের বাড়ি, আমি জমিদারের মেয়ে, বাবা আমার অসুস্থ, এবার ডাকতে পারেনি তো আমায়, চলে এলাম একা একা, সঙ্গে আসেনি তার জামাই। উপায় অন্ত না দেখে মেয়েকে জেলে পার করে দেয়। পারাপারের বিনিময়ে সে কিছু কড়ি নাহি নেয়। জেলে ভাবে মনে মনে, আমি এ কথা কারে কব, সত্য মিথ্যা যাচাই করতে জমিদারের বাড়িতে যাব। পরের দিন সকাল হলে জেলে জমিদারের কাছে গেল। আগের দিনের ঘটনা সব খুলিয়া বলিল। সব কথা শুনে তখন জমিদার কেঁদে কেঁদে কয়, ওরে অন্ধ কপাল মন্দ, সে তো আমার সংসারের মেয়ে নয়, সে যে আমার মেয়ে রূপে মা জগৎ জননী দশভুজা, আমাকে দেখার ছলে নিতে এসেছে অধম সন্তানের পূজা। তোরা সবাই উলুধ্বনি দিয়ে শঙ্খ বাজা, আমি নয়ন জলে পুষ্পাঞ্জলি দেব, করিব মায়ের পূজা। ব্যাকুলতা ভক্তি নিষ্ঠা করে যদি কেহ ডাকে তারে, অজান্তে তার ফল ফলে জানে অন্তিম সময় হলে। নমস্কার।